সিলভার কালার জিএল হাইস।
এই গাড়িটা কিন্তু আমার এক ভাই নিয়েছিল, অনেক ফোন আইছে এই গাড়ি লেগে, বহু ফোন আইছে, বহু। দাম দিয়েছিলাম 6 লাখ 50, আজকে আরো 30,000 কম, 6 লাখ 20, 6 লাখ 20 ইনশাল্লাহ দিয়ে দিলাম।
আজকে 6 লাখ।
এগুলো দেখেন, এই যে এই যে এই যে এসিরিগুলো দেখেন, এদিকেও এসিরি আছে, সামনে আছে, সাকার আছে, সামনে এসি আছে, পিছনে এসি আছে।
এসির বেন, হ্যাঁ।
এটাও 7 সিটার গাড়ি। যারা চাইতেছেন বিএট নিবেন, সিএনজি করা আছে, তেল গ্যাস কমপ্লিট।
এটার দাম কত চান?
এটার দাম দিয়েছিলাম 9 লাখ 50, আজকে 9 লাখ 50 না, আজকে দিব 9 লাখ 30-এ, 9 লাখ 30, আরো 20,000 কম।
রব ভাই? 9 লাখ 30।
আর কমেন্টসে লিখবেন যে ভাই আমি ফোন দিয়া যে আমি এত টাকা দিব ভাই, গাড়িটা আমার দিয়ে দেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব, আমার একদম সীমিত লাভ হইলে ইনশাল্লাহ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু অলরেডি চলে আসছি সোনারগাঁও কার সেন্টার, আর আমার সাথে আছেন আব্দুর রব ভাই, এই শোরুমের মালিক। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
হাইস আছে আলহামদুলিল্লাহ, হাইসের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, এবং প্রবক্স আছে এই পাশে, এক্স করোলা আছে, 7 সিটের গাড়ি আছে।
হ্যাঁ দুটা হাইস আছে। জি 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 এসকল আছে, জি আছে।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন বড় ভাই।
ঠিকানা হলো নারায়ণগঞ্জ সোনারগাঁও, একটা সোনারগাঁও, নারায়ণগঞ্জ সোনারগাঁও জাদুঘরের পাশে, দুই দিকে রাস্তা, মাঝখানে আমি, আমার ডান পাশে মেঘনা ইকোনমিক জোন, আমি ফুট ওভারব্রিজের নিচে, আমার নিচে হইলো ফুট ওভারব্রিজ।
সোনারগাঁও, এই যে মেঘনা ইকোনমি। আচ্ছা, এই যে ফুট ওভার ব্রিজ এই পাশে
কাঁচপুর আইলে মাত্র 8 কিলোমিটার, আর গুলিস্তান আইলে মাত্র 35 মিনিট লাগবে আপনার গুলিস্তানতে আইলে, দোয়েল স্বদেশ বাস দিয়া।
35 মিনিট।
আমি দীর্ঘ অনেকদিন মাহমুদপুর বইঘরে আসছিলাম, এখন আমি সোনারগাঁও এসে পড়ছি আমার এলাকায়।
সোনারগাঁও ছেলে সোনারগাঁও চলে আসছে
জি ভাই আমার এলাকায় এসে পড়ছি, ছোট্ট একটা দোকান করছি, অল্প কটা গাড়ি আছে ইনশাল্লাহ, আপনাদের পছন্দের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যেতে পারেন এই শোরুমে ইনশাল্লাহ, এই ভিডিওতে।
শোরুমে এবং এই ভিডিওতে। আচ্ছা ওকে, সমস্যা নাই, রব্বাই আছে।
জি
আজকে আমরা হাইস দিয়ে শুরু করি বড় ভাই।
জি ইনশাল্লাহ।
এটার মডেল কত?
এটা 9 মডেল, 15 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট না?
জি Papers complete.
AC complete, papers complete. এগুলা যেহেতু শীতকাল, ইনকাম করতে পারবেন, নিয়ে ইনকাম, নিয়ে ইনকাম।
কি হলো লগ হয়েছে গাড়ি?
এই হচ্ছে ইন্টেরিয়রটা, নতুন সিট কভার লাগানো আছে এবং ফুল পেড ফুল সিলিং।
জি
যারা সুপার জিএল হাইস চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। এবং মডেল ইয়ার হচ্ছে 2009, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন।
9 15। জি
এসি পেপার সব কিছু কমপ্লিট, সিএনজি করা, সিএনজি করা আছে।
জি সিএনজি করা
একটু দেখাই দিই আমরা ব্যাক সাইডটাও।
130 বোতল।
130 লিটার সিএনজি করা আছে, ঠিক আছে।
জি
Papers update, AC update, all update. দাম কত বড় ভাই?
অল আপডেট। এটার দাম মাত্র 17 লাখ 50 দিয়ে দিলাম যান।
1750, ফুল পেড ফুল সিলিং এর হাইস
হ্যাঁ সুপার জিএল 2009 মডেল, 2015 রেজিস্ট্রেশন, ঠিক আছে, 1750 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
1750। আচ্ছা, আরেকটা হাইস দিয়ে নিই, এরপর আমরা 7 সিটের গাড়ি দেখাবো না। এই পাশে আরেকটা 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশনের একটা হাইস আছে, সিলভার কালার জিএল হাইস।
এই গাড়িটা কিন্তু আমার এক ভাই নিয়েছিল, অনেক ফোন আইছে এই গাড়ি লেগে, বহু ফোন আইছে, বহু। এক ভাই নিয়ে টাকাটা কালেকশন করতে পারে নাই, যে কোনো একটা ঝামেলা হয়েছে, তার জন্য এই গাড়িটা আবার ভিডিও দিতেছি। আপনারা যে এই গাড়িটা চাইছিলেন যারা, আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আপনার ফোন নাম্বার দেওয়া আছে, মোমেন ভাইয়ের business99 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ।
ওকে, 2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশনের এবং 26-27 কমপ্লিট।
জি, 26, 27, 29।
26, 27, 29। পেপার কমপ্লিট আছে।
29, কাগজ কমপ্লিট।
জিএল হাইস যারা চাচ্ছিলেন, সিট কাভারগুলো নতুন ইনস্টল করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে, সিলভার কালার, ঠিক আছে, কোনো প্রকার কাজ নাই, হিটিং হিস্টোরি নেই না ভাইয়া?
অরিজিনাল আছে, জি, এই যে। এই দেখ। না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে জিএল হাইস এবং সিএনজি করা আছে। হ্যাঁ আব্দুর ভাই, সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি, সিএনজি করা, সিএনজি করা।
10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, দাম কত বড় ভাই?
18.50।
18.50।
18.50, জি।
18.50, তারপরে অপশন থাকবো ইনশাল্লাহ, অপশন আছে। এদের সিএনজি করা আছে, বড় একটা সিএনজি করা আছে।
এই দেখেন,
এই যে রব ভাই কই আপনি?
এই যে এদিকে গাড়িটা একদম ফ্রেশ, ওভার ফ্রেশ আছে ভাই ইনশাল্লাহ।
সিএনজি করা আছে। 18.50, 18.50।
18.50।
7 সিটের একটা গাড়ি দিই এবার বড় ভাই, 7 seat, 7 seat, full family member নিয়ে যারা পাবেন।
এই যে 7 সিটের গাড়ি, Toyota ক্লোজার, টয়োটা ক্লোজার যারা বিস্তারিত আছেন সোনারগাঁও কার সেন্টারে আসবেন ইনশাল্লাহ, টয়োটা ক্লোজার পেয়ে যাবেন। আমাদের শোরুম হলো নারায়ণগঞ্জ সোনারগাঁও, সোনারগাঁও কাশপুরতে মাত্র 8 কিলোমিটার, মেঘনা ইকোনমিক জোন, ওই পাশে ডাইন পাশে আমার, বাম পাশে হাতের নিচে আমার ফুট ওভার ব্রিজ, এখানে আসলেই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এসে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এটা মডেল কত?
সোনারগাঁও কার সেন্টার,
3।
2003, 2018 রেজিস্ট্রেশন, সিরিয়াল 13, 7 সিটার, অরিজিনাল তেলের গাড়ি।
অকটেন দিবেন, 7 সিটের গাড়ি, টয়োটা ক্লোজার,
জি, অরিজিনাল তেলের গাড়ি যারা বিস্তারিত আছেন, জি, সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
13 সিরিয়াল কিন্তু। হ্যাঁ, গ্লাস লাইট অরিজিনাল আছে, অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি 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 জি, এই দেখেন,
এই যে সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো কাজ নাই মোট কথা।
না না, কোনো কাজ নাই, খালি নিবর চালাইব, নিবর চালাইব।
দাম কত চান?
এটার দাম দিয়েছিলাম 13 লাখ 80, আজকে 13.80 না, আজকে 13 লাখ 20, 13 লাখ 20 দিয়ে দিলাম যান, 13 লাখ 20 ইনশাল্লাহ।
13.80, 13 লক্ষ 20, 13 লক্ষ 20, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি,
আচ্ছা, টাকা ইনকামের আরেকটা গাড়ি দেখাবো এখন, টাকা ইনকাম করার জন্য।
এবার যারা প্রবক বিচাইতেছেন অনেকদিন ধরে পান না,
এই যে দেখেন,
যারা প্রবক বিচাইতেছেন অনেক দিন ধরে পান না, তাদের লেগে আমার এই গাড়িটা 2003 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, এসি ইঞ্জিন কাগজ কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, বড় ধরনের কোনো খোলাকাটা নাই, কিচ্ছু নাই,
সিএনজি করা, AC complete, papers complete, সিসি হচ্ছে 1500,
90 cylinder লাগানো এবং ব্যাটারিটাও নতুন,
ব্যাটারি নতুন লাগানো আছে না?
ব্যাটারিটা নতুন লাগানো আছে, টিভি ব্যাক ক্যামেরা লাগানো আছে, কোনো সমস্যা নাই। খালি এই দেখেন 90 সিলিন্ডার লাগানো,
এই দেখেন সিএনজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
না।
দাম কত চান বড় ভাই
এটার দাম দিয়েছিলাম 6 লাখ 50, আজকে আরো 30,000 কম, 6 লাখ 20, 6 লাখ 20 ইনশাল্লাহ দিয়ে দিলাম।
আজকে? 6 লাখ, 6 লক্ষ 20।
জি all okay.
All okay, all okay, all okay, 6,20,000 টাকা। আচ্ছা, এরপর আমাদের
আরেকটা 2004-এর এসকলা যারা বিছাইতেছেন, ওল্ড শেপের গাড়ি, আগে পাশে গ্লাস অরিজিনাল, খোলা কালার নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার, খুব চমৎকার একটা গাড়ি, আপনারা ইনশাল্লাহ নিতে পারেন।
2004-এর মডেল, এটা অল শেপেরটা তাই না ভাইয়া?
জি ওল্ড শেপের গাড়ি, হ্যাঁ
অল শেপের এক্স করলা, সিলভার কালার, এসি ভালো, টিভি ভালো।
যারা বিছাইতেছেন অনেক সুন্দর একটা গাড়ি, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। খোলা কালা নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, এসি ইঞ্জিন ভালো আছে, খুব চমৎকার একটা গাড়ি। কাগজ 26 সাল, 26 সাল পাইবেন, কাগজটা রানিং ফেলে এসে এটা আমি করে দেবো ইনশাল্লাহ, এই টাকার ভিতরে করে দেবো।
কত চান বড় ভাই? প্রাইস কত চান আজকে?
এটা দাম দিয়েছিলাম 10 লাখ 60, আজকে এলো 10 লাখ 40, 10 লাখ 40 ইনশাল্লাহ।
দাম কত
আরও অপশন আছে।
আছে?
আবার আরেকটা গাড়ি 2002-এর এসকলা, 5-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, সিট কভারগুলি লেদারে লাগানো, খুব চমৎকার একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি, বুঝছেন?
আচ্ছা, আরেকটা এক্স করলা, ও বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ খুব ভালো গাড়ি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। খোলা গাড়া, মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটার এসি ইঞ্জিন কাগজ সম্পূর্ণ অল ওকে আছে, সিএনজি করা আছে, তেল গ্যাস কমপ্লিট।
সিএনজিও করা আছে। এটার দাম কত চান
এটার দাম দিয়েছিলাম 9 লাখ 50, আজকে 9 লাখ 50 না, আজকে দিব 9 লাখ 30-এ, 9 লাখ 30, আরো 20,000 কম।
রব ভাই? 9 লাখ 30।
জি
তাহলে হয়ে গেল কত? 9 লাখ 30।
30, জি ইনশাল্লাহ।
আচ্ছা, Harrier,
Lexus Harrier, Toyota Lexus Harrier যারা বিছাইতেছেন, সানরুফওয়ালা, সামনে নির্বাচন, তাদের লেগে আমি এই গাড়ি আনছি, ঠিক আছে?
এই যে সানরুফ, ঠিক আছে, সিট কাভার নতুন,
অনেক সুন্দর অ্যান্ড্রয়েড মনিটর করা, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, খুব সুন্দর একটা গাড়ি, ফাইন একটা গাড়ি, ঠিক আছে? দেখেন
দেখেন সিট কাভারগুলো নতুন এবং পিছনে এসির ব্যানও আছে, সানরুফ আছে,
জি অনেক সুন্দর, সিএনজি করা আছে ভাই, অনেক ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
সিএনজি করা আছে।
যারা বিছাইতেছেন যে ভালো একটা গাড়ি কিনবেন, সোনারগাঁও কার সেন্টার আসবেন, ভালো একটা গাড়ি কিনলে সোনারগাঁও কার সেন্টার আসবেন।
এই যে দেখেন সিএনজি করা,
খোলা গাড়া, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
সিএনজি করা আছে। ওকে, পেপার ফুল আপডেট আছে। দাম কত চান বড় ভাই?
এটার দাম দিয়েছিলাম 13 লাখ 50, আজকে আরো 30,000 কম, 13 লাখ 20, 13 লাখ 20।
13.50, 13.20। আচ্ছা, এরপর দেবো আমরা কোনটা দেবো? কোটি টাকার গাড়ি লাখ টাকায়,
এখন B6 Pajero একটা দিব, 95 মডেল, 70 সাল থেকে কাগজ ফেল।
বিশ পাজারো।
এই ফেল অবস্থায় আমি বেচবো। যারা নির্বাচন করবেন, 7 সিটার এলপিজি করা, এলপিজি করা, এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, দিয়ে দিলাম।
আসলে পাইবেন না, গাড়ি যখন যাইব গা তখন অনেকে ফোন দিবেন, আসলে এই দামে গাড়ি আর পাইবেন না।
হ্যাঁ,
একদম অরিজিনাল কালার এই গাড়িটা, অরিজিনাল কালার এই গাড়িটা, এখনো কালার হয় নাই, অনেক হেভি গাড়ি।
অনেক হেভি গাড়ি।
গাড়িটার এই যে গ্লাস এখনও অরিজিনাল, এই দেন, এই দেন মিশি মিশি গ্লাসটা দেখছেন, এই যে অরিজিনাল লেখা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
B6 Pajero যারা নিতে চান সোনারগাঁ কার সেন্টার আসবেন।
এটা দাম কত চান বড় ভাই?
এটার দাম দিয়েছিলাম আমি একবার বলেছি, এটার দাম কমতো না বাড়তো না, 5,90,000, 5,90,000, এটা কম হইতো না বাড়তো না।
পারতো বল না,
আর এই যে একটা 70 লাখ টাকার গাড়ি B6 Pajero যারা চাইতেছেন, ইয়া বিএড, টয়োটা বিএড যারা চাইতেছেন, এই গাড়িটা 70 লাখ টাকার গাড়ি, কয়টা দিলে চলে ইনশাল্লাহ। আমার না আসলে ভাল লাগে না, এটা তো সান্ডু আছে মোমন ভাই, ঠিক আছে। কয়টা দিলে চলে, কত হইলে আপনাকে পোষায়, কত হইলে দামে ঠিক আছে, এটা ইনশাল্লাহ ফোন দিয়ে জানতে হবে যে ভাই আমি গাড়িটার দাম এই দিব, ঠিক আছে।
এটা কি ফোন দিয়ে জানতে হইব? আচ্ছা, এটা আবার
আমি এই গাড়িটার কোনো দাম বলবো না। 7 সিটার গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে অনেক সুন্দর একটা গাড়ি।
গাড়িটা দেখাই দিই।
এই দেখেন, এগুলো দেখেন, এই যে এই যে এই যে এসিরিগুলো দেখেন, এদিকেও এসিরি আছে, সামনে আছে, সাকার আছে, সামনে এসি আছে, পিছনে এসি আছে।
এসির ব্যান। হ্যাঁ
এটাও 7 সিটার গাড়ি। যারা চাইতেছেন বিএড নিবেন, টয়োটা বিএড, ঠিক আছে, অনেক সুন্দর একটা গাড়ি, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
বড় ভাই, তাহলে এটার দাম কি ফোন দিয়ে জানতে হইব?
জি, এটা ফোন দিয়ে জানবেন আর কমেন্টসে লিখবেন যে ভাই আমি ফোন দিয়া যে আমি এত টাকা দিব ভাই, গাড়িটা আমার দিয়ে দেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
আচ্ছা,
আমার একদম সীমিত লাভ হইলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আর গাড়ি যদি আইসা দাম বলতে চায় তাহলে কোথায় আসতে হবে বড় ভাই?
এটা নারায়ণগঞ্জ সোনারগাঁও আইতে হইব, নারায়ণগঞ্জ সোনারগাঁও কাশপুরতে মাত্র 8 কিলোমিটার, আর মেঘনা ব্রিজে তো আসলে মাত্র 2 কিলোমিটার। এটা টিবুর্দি, আমার ডাইন পাশে মেঘনা ইকোনমিক জোন, আর বাম পাশে ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজের নিচে আমি আছি ইনশাল্লাহ। সোনারগাঁও কার সেন্টার, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আইসা পারেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ইনশাল্লাহ।